সকাল থেকে ঘন কুয়াশার দাপটে বিপর্যস্ত বাংলা। হাড় কাঁপানো শীতে জবুথবু হয়ে পড়েছে গোটা রাজ্য। আগামী কয়েকদিন এই পরিস্থিতি বজায় থাকবে বলেই পূর্বাভাস দিল আলিপুর আবহাওয়া দপ্তর। আবহাওয়া দফতর জানিয়েছে, আগামী দুদিন দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় সর্বনিম্ন তাপমাত্রায় বড় কোনো পরিবর্তনের সম্ভাবনা নেই। পশ্চিমাঞ্চলের জেলাগুলিতে রাতের তাপমাত্রা নয় থেকে দশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকতে পারে। উপকূলবর্তী জেলাগুলিতে সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে তেরো থেকে ষোলো ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। এদিকে বর্ষবরণের রাতে দার্জিলিংয়ের উঁচু পার্বত্য এলাকা সান্দাকফু, চটকপুর সহ কয়েকটি অঞ্চলে হালকা তুষারপাতের সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে সিকিমের বিভিন্ন পার্বত্য এলাকাতেও তুষারপাত হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া দফতর।
এখন আমাদের যেটা পূর্বাভাস রয়েছে তাতে আগামী সাত দিনেই পশ্চিমবঙ্গের সমস্ত জেলাতেই শুষ্ক, দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই শুষ্ক আবহাওয়া থাকবে। আর উত্তরবঙ্গে আগামী তিন দুদিনেই সর্বত্রই শুষ্ক আবহাওয়া থাকবে। তবে তৃতীয় দিন মানে হচ্ছে একত্রিশ এক দুই এই তিন দিনের মধ্যে দার্জিলিং জেলাতে কোথাও কোথাও মূলত উত্তর দার্জিলিংয়ের উত্তরাংশে হালকা বৃষ্টি বা তুষারপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। কালিম্পং, আলিপুরদুয়ার জেলাতেও এক দুই তারিখে এক দুই জায়গায় হালকা তুষারপাত বা হালকা বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। পাহাড়ি অঞ্চলে মূলত হালকা তুষারপাত বা সমতল যেটা আমাদের ভ্যালি এরিয়া সেখানে বৃষ্টিপাতের সম্ভাবনা কিছুটা রয়েছে। বাকি মূলত বেশিরভাগ জায়গাতেই শুষ্ক আবহাওয়া থাকবে। আর ন্যূনতম তাপমাত্রা বা রাতের তাপমাত্রা এখন আগামী দক্ষিণবঙ্গের যেটা রয়েছে আগামী দুদিনে খুব বেশি তারতম্য হওয়ার সম্ভাবনা নেই। দুদিন পরে তাপমাত্রা কিছুটা বাড়তে পারে, দুই থেকে তিন ডিগ্রি পর্যন্ত কোথাও কোথাও বাড়ার সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে। আর উত্তরবঙ্গের ক্ষেত্রে আগামী সাত দিনই তাপমাত্রার ন্যূনতম তাপমাত্রা তেমন হেরফের হবে না। আর এখন আমাদের কুয়াশার যেটা পূর্বাভাস রয়েছে সেটা উত্তরবঙ্গের জন্যে আগামী পাঁচ দিনেই ঘন কুয়াশা হওয়ার সম্ভাবনা রয়েছে। আগামী দুদিনে যেমন আমাদের বেশিরভাগ জেলাতেই মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুর এবং দার্জিলিং, জলপাইগুড়ি, কুচবিহার এসব জেলাতে ঘন কুয়াশা বিক্ষিপ্তভাবে হওয়ার সম্ভাবনা রয়েছে। আর হালকা থেকে মাঝারি কুয়াশা আমাদের পশ্চিমবঙ্গের সমস্ত জেলাতেই আগামী চার পাঁচ দিনে থাকার সম্ভাবনা থাকছে। আর ঘন কুয়াশা আমাদের দক্ষিণবঙ্গে তৃতীয় দিনে মানে আগামী একত্রিশ তারিখ বা এক তারিখ একত্রিশ এক এই সময়ে হওয়ার সম্ভাবনা রয়েছে। মূলত উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান এবং বীরভূম জেলাতে। বাকি সমস্ত জেলাতেই ঘন কুয়াশা, হালকা থেকে মাঝারি কুয়াশা হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং হালকা থেকে মাঝারি কুয়াশা যেটা রয়েছে আগামী দুদিনে সকালের দিকে হালকা কুয়াশার পরে তারপরে যেটা আমাদের শিশির পড়া মতো ওয়েদার সেটা থাকবে এবং তার সঙ্গে কিছুটা বায়ুর নিম্ন স্তরে মেঘলা আকাশ মতো হবে এবং তারপরে দুপুরের পর থেকে আবার সেটা ক্লিয়ার হবে, যেটা আমার আজকে আজকে রয়েছে। এরকম আগামী দু তিন দিনে এটা থাকবে। তার জন্যে সর্বোচ্চ তাপমাত্রা কিছুটা আগামী কয়েকদিনে কম থাকার সম্ভাবনা আছে। কলকাতা তার পার্শ্ববর্তী অঞ্চলে যেটা রয়েছে, কলকাতাতে আগামীকাল তাপমাত্রা তেরো থেকে চোদ্দোর মধ্যে, তারপরের দিনেও চোদ্দোর আশাপাশি, তারপরে আবার পনেরো থেকে ষোলো এরকম হওয়ার সম্ভাবনা রয়েছে। তার মানে বছর শেষে আপনি বলতে পারেন আমাদের আজকে যেমন এক চোদ্দো থেকে চোদ্দোর কাছাকাছি থাকার সম্ভাবনা রয়েছে, তারপরে এক তারিখে আবার পনেরোর কাছাকাছি থাকার সম্ভাবনা রয়েছে। আর কলকাতাতেও সকালের দিকে হালকা কুয়াশা, হালকা থেকে মাঝারি কুয়াশা হওয়ার সম্ভাবনা থাকছে আগামী দু তিন দিনে।